লর্ড, জয় যিশু খ্রিস্টের প্রিয়। আমাদের মধ্যে একটা ছোট্ট একটা অঙ্গ রয়েছে, সেটা হচ্ছে জিভ। তো এই জিভ যদি আমরা দমন করতে না পারি, তাহলে এই জিভ আমাদের ভয়ঙ্কর একটা পরিস্থিতি আমাদেরকে ফেলতে পারে। তো খ্রিস্টের প্রিয়, আজকে আমরা এই জিভ সম্বন্ধে নিয়ে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব। যাকোব পুস্তক তার তিন অধ্যায় নয় পদ এবং দশ পদ ঈশ্বরের বাক্য এরূপ বলেন, উহার দ্বারাই আমরা প্রভু পিতার ধন্যবাদ করি, আবার উহার দ্বারাই ঈশ্বরের সদৃশ্য জাত মনুষ্যদিগকে শাপ দিই। তো খ্রিস্টদের প্রিয়, এই মুখ মধ্য দিয়ে অর্থাৎ এই জিভ মধ্য দিয়ে আমরা ঈশ্বরের ধন্যবাদ করছি এবং এই জিভ, এই মুখ মধ্য দিয়ে আমরা মনুষ্যদেরকে মনুষ্যদিগকে আমরা অভিশাপও দিয়ে থাকি। তো খ্রিস্টদের প্রিয়, এই একটা মুখ মধ্য দিয়ে, একটা জিভ মধ্য দিয়ে আমরা ঈশ্বরের ধন্যবাদ করছি এবং মনুষ্যদিগকে আমরা অভিশাপও দিচ্ছি। আর দশ পদে বলছে, একই মুখ হইতে ধন্যবাদ ও শাপ বাহির হয়। তো খ্রিস্টের প্রিয়, এই একটা মুখ হইতে, একটা জিভ হইতে আমরা ঈশ্বরকে ধন্যবাদ করছি, আর একটা মুখ হইতে আমরা অভিশাপ মানুষদেরকে দিয়ে থাকছি। তো এই জন্য আমাদের জিভকে খুবই দমন করা প্রয়োজন রয়েছে, কারণ এই জিভ মধ্য দিয়ে, এই মুখ মধ্য দিয়ে আমরা ঈশ্বরের প্রশংসা করছি। এটাই আমাদেরকে জানতে হবে যে এই মুখ মধ্য দিয়ে, এই জিভ মধ্য দিয়ে আমরা ঈশ্বরের জীবন্ত ঈশ্বরের স্তুতি আরাধনা করছি, প্রশংসা করছি, তাকে ধন্যবাদ দিচ্ছি। এই আমাদের জিভকে, মুখকে খুবই দমন করা প্রয়োজন রয়েছে। খ্রিস্টের প্রিয়, আমরা জানি যে ছোট্ট একটি আগুন যখন জঙ্গলের মধ্যে অর্থাৎ বনের মধ্যে যদি লাগিয়ে দেওয়া হয়, সে পুরা জঙ্গলটি অর্থাৎ সে বনটি পুরা পুড়ে ছাই হয়ে যায় ছোট্ট একটু আগুনের মধ্য দিয়ে। সেইভাবে আমরা ছোট্ট একটা জীব মধ্য দিয়ে আমরা মানুষকেও মারতে পারি, আর ছোট্ট একটা জীব মধ্য দিয়ে মানুষকে আমরা ওঠাতে পারি। এই জীব এমন একটি জিনিস। তো খ্রিস্টের প্রিয়, আমাদের জীবনে যেহেতু ঈশ্বরের প্রশংসা করছি, ঈশ্বরের মহিমা করছি, আমাদেরকে জীবকে খুবই দমন করা প্রয়োজন রয়েছে। কারণ আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে যে এই জীব, এই মুখ মধ্যে দিয়ে আমরা জীবন্ত ঈশ্বরের স্তুতি আরাধনা করছি। তো এই জীবকে, এই মুখকে আমাদের দমন করা খুবই প্রয়োজন। যদি আমরা এই জীবকে যদি দমন করতে পারি, খ্রিস্টের প্রিয়, ঈশ্বর আমাদের প্রতি খুবই আশীর্বাদ প্রদান করবেন, তার ব্লেসিং আমাদের জীবনে বর্ষাবেন, আমরা আশীর্বাদ হতে পারি ঈশ্বরের কৃপা এবং ঈশ্বরের দয়াতে। তো খ্রিস্টের প্রিয়, আমরা যেহেতু জীবন্ত ঈশ্বরের বাক্য থেকে দেখলাম যে এই মুখ, এই জীব মধ্যে দিয়ে ঈশ্বরের বাক্য বলছে যে আমাদেরকে দমন করা খুবই আবশ্যকতা, আমাদের দমন করা খুবই প্রয়োজন রয়েছে। তো আমরা যেন খ্রিস্টতে প্রিয়, আমরা যেন জীবকে দমন করতে পারি সর্বসময়। আর জীব যখন দমন করব, ঈশ্বর আমাদের প্রতি খুবই ব্লেসিং করবে। তো এই বাক্যর মধ্য দিয়ে ঈশ্বর প্রত্যেককে আমাদের আশীর্বাদ করুক। Amen, amen.